আপনি নিশান নিশান।
Gazipur এর Rajendrapur ধলিপাড়ায় দুইটি বড় বড় মাছ হিট হয়েছে, দেখতে থাকুন। ভাই একটা মাছ নিয়ে যাচ্ছে।
মাছ দুইটা ক্রস হইব, দুইটা একখানে আছে ভাই। ভাই এই যে ক্রস হইলো,
মাছ খরচ হইতেছে।
আপনি নিশান নিশান, সিপের মাথা নিশান। আমার মুরব্বী একটু সিপ টাঙ্গাই দিয়েন। না না একটু মানে বাস্তব না, ঠিক আছে, সিপের আগাটা একটু সোজা করে দিয়েন। 8 নাম্বার, 8 নাম্বার, 8 খেয়াল কইরা, 8 খেয়াল কইরা, 8।
অনেকক্ষণ বয়ে গেল, অনেকক্ষণ।
মাছ মাথায় যায়।
উঠতো না, মাছ উঠতে পারে নিয়ে। আধার দিয়ে দিব গো।
আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশেও একটি মাছ হিট হয়েছে। মাছটি কাছে ভিড়ে গেছে, হয়তোবা অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে মাছটি ক্যাচিং করে ফেলবে। ক্যাচিং হাতে নিয়ে এই যে ক্যাচিং করে ফেলছেন এবং ক্যাচিং করে ফেললেন খুবই সুন্দরভাবে একটি রুই মাছ, খুবই সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন। আর এদিকে এই ভাই মাছটি নিয়ে খেলতেছেন, আমরা এই ভাইয়ের মাছটি দেখবো ইনশাল্লাহ, মাছটি তুলতে পারে কিনা। অনেকগুলো ছিপের সাথে প্যাঁচ লেগেছে, দূর অনেক বড় মাছ হওয়ার কারণে। আমরা মাছটি দেখতে থাকি শেষ পর্যন্ত কি মাছ তুলেন এই ভাই।
টানে দিয়ে দেন ভাই, আমি নামাই দিব না আপনার।
লেজের মধ্যে বেশি টান না, লেজে পাচ্ছে।
না না
ব্রিগেড মাছ
দেখা যাক কি রুই ব্রিকেট।
নাকি ব্রিগেড না রুই? এটা একটা মাছ, মৃগেল মাছ,
মাশাআল্লাহ,
খুব সুন্দরভাবে ক্যাচিং করলেন।
একটি মৃগেল মাছ
বড় সাইজের বিশাল মাছ।
আমাদের গোপন ভাই মাছটি নিয়ে করলো, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
জাহাঙ্গীর ভাই আগে চলে আগে।
আমাদের রূপম ভাই মাছটি ক্যাচিং করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ধরেন, এই যে ধরেন।